এই দেশে খালেদা হাসিনা টু পিস, আমি জাহিদ ওয়ান পিস।
খালেদা হাসিনা গেল তল, তুমি জাহিদ ডক্টর ইউনূসের সেরবা কোন চ্যাটের বাল, সেটা ডক্টর ইউনূস ভালো জানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ডক্টর ইউনু, 2 মাসের সময় দিলাম, 2 মাসের ভিতরে ক্ষমতা ছেড়ে দিয়ে নির্বাচন দাও, নয়তো তোমার পরিণাম হাসিনার চেয়েও খারাপ হবে। আমি জাহিদ বললাম।
তুমি জাহিদ ছিরবা বাল, তুমি 2 মাসের সুযোগ দেওয়ার কে? এতদিন কোথায় ছিলে তুমি জাহিদ? তোমারে তো খুঁজেও পাই নেই। বসে বসে তুমি উগলাইছো, আর ডক্টর ইউনূস এটা দেখছে। এখন সে আসছে ক্ষমতায় বসছে, আর তুমি তারে 2 মাসের সুযোগ দিতেছো। তুমি যে কি উগলাবা সেটা ডক্টর ইউনূস ভালো করে জানে। তুমি কে?
ডক্টর ইউনু, তুমি কই যাবা তাড়াতাড়ি ভাগো। হাসিনা তো পলানোর সুযোগ পাইছে, তুমি পলানোর সুযোগও পাইবা না।
2 মাসের সুযোগ দাও তুমি ডক্টর ইউনূসরে, আমি তোমারে 5 বছরের সুযোগ দিলাম। 5 বছরের মধ্যে ডক্টর ইউনূসের উগলাইও, এ দেশ থেকে ডক্টর ইউনূসের তুমি সরাইও। তুমি জাহিদ কোন ইর কি জানি কইলা, তুমি জাহিদ কোন
এই দেশে খালেদা হাসিনা টু পিস, আমি জাহিদ ওয়ান পিস। নিশ্চয় বুঝতে পারছেন কাগজ লগত তুলনা করছি।
খালেদা হাসিনা 2 পিস, তুমি জাহিদ 1 পিস। তুমি সিরো ডক্টর ইউনূস কে দেবে এনে, তুমি যাইয়া ডক্টর ইউনূসের এটা সিরো, একটা একটা করে উগলাইও, কারণ এক লাখ উগলাইলে আবার তুমি শক্তিতে কুলাইতে পারবে না, একটা একটা করে ধরবা। হুম হুম শালা আসিলি কই এতদিন তুই? তোরে আমার গাইলেই ইচ্ছা করে। যে সময় এদেশের মানুষ নিপীড়িত অবস্থায় ছিল তখন তুই কোথায় ছিলি? ছাত্ররা যদি আজকে এদেশ দ্বিতীয়বার স্বাধীন না করতো তাহলে তোর মতো জাহিদ কথা কর আগে তোর চাপার দাঁত থাকতো না, তুই থাকতি আয়নাঘর আছে না, আয়নাঘরের ভিতরে। আজকে আইসো তুই ডক্টর ইউনূসের 2 মাসের সুযোগ দাও, তোরে আমি 5 বছরের সুযোগ দিলাম। 5 বছরের মধ্যে ডক্টর ইউনূসের একটা ইউগলাইস, তোর যদি ক্ষমতা থাকে।
আমার সাহসটা কিরকম আর কলিজাটা কত বড়।
শালা পাগল ছাগলে দেশটা বুঝে গেছে, কোত্থেকে আসো তোরা? তোদের কোনো খেয়ে দিয়ে কাজ নাই, নির্বাচন নিয়ে ব্যস্ত আছো। নির্বাচন 5 বছর পর হবে, তোর সমস্যা কি? হ্যাঁ, জনগণ তো নির্বাচন চাচ্ছে না, তো তুই চাচ্ছ কেন? খাওয়াটা একটু কম হচ্ছে না, ক্ষমতা যাইতে পারলে বেশি খাইতে পারবি তাই।
ডক্টর ইউনু, তুমি ভাই নির্বাচন দিয়া দাও, নির্বাচন দিয়া তুমি কই যাবা তাড়াতাড়ি ভাগো।
ডক্টর ইউনূস এখন এদেশের সরকার, তুই 2 মাসের সুযোগ দেওয়ার কেডা? আলটিমেটাম দাও না, 2 মাসের আলটিমেটাম। তোরে আমি 5 বছরের আলটিমেটাম দিলাম, তুই 5 বছরের মধ্যে সিরিজ।
হাসিনা তো পলানোর সুযোগ পাইছে, তুমি পলানোর সুযোগও পাইবা না। তোমার 2 মাসের সময় দিলাম।
ডক্টর ইউনূস বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হবে কেন? তোমার ভয়ে পালিয়ে যেতে হবে? তুমি কি সেরবা? ডক্টর ইউনূস এটা ভালো জানে। ডক্টর ইউনূস এখানে এমনিতেই এসে বসে নাই, অনেক পরিকল্পনা মোতাবেক এখানে এসে বসেছে। তোমার মতো জাহিদের জন্য এই পরিকল্পনা ডক্টর ইউনূস করে নাই। ডক্টর ইউনূসের পরিকল্পনার ধারে শেখ হাসিনা একটা কাঠের মূর্তি হিসাবে পরিণত হয়ে গেছে। শেষ পর্যন্ত সেই মূর্তি ভারত চলে গেছে। আর তুমি 2 মাসের আলটিমেটাম দাও।
2 মাসের ভিতরে ক্ষমতা ছেড়ে দিয়ে নির্বাচন দাও, নয়তো তোমার পরিণাম হাসিনার চেয়েও খারাপ হবে। আমি জাহিদ বললাম।
তুমি 2 মাসের আলটিমেটাম দিয়া কোনো লাভ নাই। ডক্টর ইউনু এদেশে 5 বছর থাকবে, এতে কোনো সন্দেহ নাই। তোমার যদি নির্বাচন দিতেই মন চায় তাহলে তুমি ইশরাকের মতো বলো, শপথ পড়ে তুমি এমপি হয়ে যাও, কোনো আপত্তি নেই। ইশরাক যেমন বলছিল না যে আমি নিজের শপথ নিজে পড়ে নেব, তুমিও মনে করো নিজের নির্বাচন নিজে করে নাও, কোনো আপত্তি নেই। এতে ডক্টর ইউনূসের এই সাইড দিয়ে ওই সাইড দিয়ে কিছু যাইবে না।
ডক্টর ইউনু, তোমাকে আমি হুঁশিয়ারি করে বলতে চাই, তুমি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবা, নাইলে তোমার দাঁতের পাটি দাঁত সব থাবড়াইয়া ফেলাই দিব।
কাদের হাসিনা গেল তল, ছিড়বা ডক্টর ইউনূসের কোন বাল। তোদের কোনো খেয়ে দেয়ে কাজ নাই, নির্বাচন নিয়ে ব্যস্ত আছো। নির্বাচন 5 বছর পর হবে, তোর সমস্যা কি?
নিশ্চয় বুঝতে পারছেন কাগজ লগত তুলনা করছি, আমার সাহসটা কিরকম আর কলিজাটা কত বড়।
তোমার কলিজা যে কত বড় সেটা এদেশের মানুষ অনেক আগেই বুঝতে পারছে। অতএব তুমি চুপ থাকলেই সবচাইতে ভালো হয়, তুমি চুপ থাকো। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।